আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা এসএসসি পঁচিশ শিক্ষার্থীদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা শিখব বঙ্গবাণী কবিতার গুরুত্বপূর্ণ এমসিকিউ, অর্থাৎ এমসিকিউ সাজেশনমূলক ক্লাস। তোমাদেরকে প্রথমেই বলে রাখি, এই ক্লাসটা দেখার আগে তোমরা আমার মূল ভিডিওটা দেখে নিবে প্লে লিস্ট থেকে। বঙ্গবাণীর যে কবিতা লাইন টু লাইন ব্যাখ্যা, ওই লাইন টু লাইন ব্যাখ্যার কবিতাটা দেখার পরে তুমি যদি এই ক্লাসটা করো তাহলে তোমার জন্য সবচেয়ে বেশি ইফেক্টিভ হবে। এক। দ্বিতীয়ত হচ্ছে এই ক্লাসে যা যা এমসিকিউ পড়াবো এগুলো হচ্ছে বিগত সালের সবচেয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউ। বহুপদী এমসিকিউগুলো অধিকাংশটাই বোর্ড কোশ্চেনটাকে একটু হালকা চেঞ্জ করে আসে উদ্দীপকটা। তাই তোমাদেরকে বলবো এসএসসি পরীক্ষা বা প্রি টেস্ট টেস্ট পরীক্ষার তুমি এই এমসিকিউগুলো সলভ না করে অ্যাটলিস্ট যাবা না, তুমি যাই সলভ করো বাট এই এমসিকিউগুলো সলভ করেই যাবা। তাহলে চলো ক্লাসটা শুরু করি। আর ক্লাসটা শুরু করার আগে আবারও বলি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পাবা। নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। চিরা বলো মুড়ি বলো বাতের সমান নয়, মাসি বলো পিসি বলো মায়ের সমান। অর্থাৎ চিরা মুড়ি যাই খাও বাতের মতো না, আর মাসি বলো আর পিসি বলো মায়ের মতো না। তাহলে এক নাম্বার দেখো, উদ্দীপকে বঙ্গবাণী কবিতায় কোন ভাষার গুরুত্ব বোঝানো হয়েছে? অর্থাৎ এখানে বলতেছে বাংলা ভাষা, বঙ্গবাণী কবিতা অনুযায়ী বাংলা ভাষার কথা। তুমি বাংলা ভাষা, তুমি আরবি ফার্সি হিন্দি যেই ভাষায় কথা বলো, কিন্তু বাংলার মতো কেউ তৃপ্তি হবে না, এটা হচ্ছে আমাদের মাতৃভাষা, তাই না? তাহলে এটা ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে আসে, উত্তরটা হবে বাংলা, অর্থাৎ একের উত্তর হবে সি, বাংলা। দুই নাম্বার বলছে উদ্দীপকের মূল ভাব নিচের কোন চরণের সঙ্গে সাদৃশ্যপূর্ণ? ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে আসছে উত্তর এটা। দেখো তাহলে উদ্দীপকের মূল ভাবটা হচ্ছে কি, দেখো এ দেশি ভাষা উপদেশ মনে হিততে, উত্তরটা হবে এ। কেন সাদৃশ্যপূর্ণ বলতো? কারণ দেশি এই কথাটার মানে হচ্ছে দেশি ভাষার উপদেশ, অর্থাৎ দেশি ভাষায় যদি তোমাকে উপদেশ দেয়, পরামর্শ দেয়, মনে হিত, হিত মানে হচ্ছে কল্যাণকর বা উপকারী, এটা অনেক কল্যাণকর। ধরো তোমাকে কেউ চাইনিজ চাইনিজ ভাষায় এক ঘন্টা তোমাকে তালিম দিল, মোটিভেশন দিল, কিন্তু তুমি কথা কিছুই বুঝো নাই, তাহলে এই মোটিভেশনের কাজ কোনো লাভ আছে? আর তুমি যদি বাংলা ভাষায় তোমাকে একটা অক্ষর মানে একটা লাইন বলে, তখন এটা তোমার কাছে উপকারী, কারণ তুমি এটা বুঝতে পেরেছো। তিন নাম্বার কি বলছে দেখো, বঙ্গদেশি বাক্য বলতে কি কবি কি বুঝাইছেন? রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালে আছে, উত্তরটা খুবই ইম্পর্টেন্ট। বঙ্গদেশি মানে বঙ্গ মানে বাংলা, বাংলাদেশি বাক্য মানে বাংলা ভাষা, বাংলা ভাষা। তিন হচ্ছে উত্তর এ, ক্লিয়ার? তারপর চার নাম্বার, কোন ভাষা মানুষ সহজে বুঝতে পারে? চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে আসছে, এটা হচ্ছে দেশি ভাষা। বাংলা ভাষা এরকম না, কিন্তু দেখো কোন ভাষা মানুষে বুঝতে পারে, এটা হচ্ছে দেশি ভাষা, মানে চট্টগ্রাম বোর্ড তেইশ সালে। এখন তুমি বলতে পারো এটা তো স্যার বাংলা ভাষা হওয়ার কথা ছিল। মনে রাখবা বাংলা ভাষা বলতে তো বলতেছে জাস্ট বাংলা ভাষাকে, আর দেশি ভাষা বলতে যে যেই ভাষায় যেই যেই দেশে বড় হয়েছে ওইটাকে বলে দেশি ভাষা। তুমি ইংল্যান্ডে বড় হইলে কি তুমি বাংলা ভাষায় করবা? তাহলে বলছে কোন দেশে, বলে না কিন্তু এটা বাংলাদেশের মানুষ কোনটা সহজে বুঝতে পারে, বলছে কোন ভাষা মানুষ সহজে বুঝতে পারে। এখন বলো যে কোনো দেশের মানুষের তার দেশি ভাষাটা বুঝতে পারবে, মাতৃভাষা ইংল্যান্ডে হলে ইংরেজি, অন্য ফ্রান্স হলে ফ্রান্স, তাই না?
ওকে, তার মানে বুঝতে পারছো বিষয়টা। আর যদি বলতো বাংলাদেশের মানুষ কোনটা বুঝতে পারে, তাহলে হতো বাংলা ভাষা। তাহলে এই উত্তরটা সবচেয়ে পারফেক্ট উত্তর হচ্ছে সি, দেশি ভাষা। আর তোমাদের এই এমসিগুলো সলভ করাচ্ছি, যদি এমসিকিউর কোনো উত্তর তোমার কাছে ভুল মনে হয় বা তোমার যদি মনে হয় যে না এটার উত্তর ওইটা হইতে পারে, কারণ অনেক গাইডে অনেক রকমের উত্তর দেওয়া থাকে, সবচেয়ে বেস্ট উত্তর আমি বলে দিচ্ছি। তারপর যদি তোমাদের কোনো সন্দেহ মনে হয় তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি পরবর্তীতে সঠিক উত্তরটা জানিয়ে দেবো। পাঁচ নাম্বার দেখো, বঙ্গবাণী কবিতায় শেষ পঙ্গুক্তি কোনটি? সব বঙ্গবাণী কবিতার শেষ পঙ্ক্তি হচ্ছে দেশি ভাষার উপদেশ মনে হিততি। উত্তরটা হবে ডি, দেশি ভাষার উপদেশ মনে হিততি। অর্থাৎ বিশটা লাইন। তোমরা আমার যারা মূল কবিতাটা দেখবে, কবিতাটা যদি দেখো তাহলে তোমার দেখবা বিশটা লাইন প্রায় মুখস্থই হয়ে যাবে। সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালে আসছে পাঁচ নাম্বারের উত্তর, উত্তর হবে বঙ্গবাণী কবিতার শেষ পঙ্ক্তি বা শেষ লাইনটা হচ্ছে দেশি ভাষার উপদেশ মনে হতো, উত্তর ডি। ছয় নাম্বার বলছে বঙ্গবাণী কবিতায় হিন্দুয়ানি ভাষা বলতে কবি কোন ভাষাকে বুঝেছেন? খুবই ইম্পর্টেন্ট, বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালে আছে। উত্তরটা হবে বি, বঙ্গবান এর বঙ্গবাণী কবিতায় হিন্দুয়ানি বলতে বাংলা ভাষাকে বোঝাইছে, হিন্দুয়ানি বলতে বাংলা ভাষাকে বোঝাইছে। ছয় নাম্বার, অনেক ধরুন লেকচার গাইডের ছয় নাম্বারের উত্তর হিন্দি দেওয়া আছে, হিন্দুয়ানি মানে হিন্দি, এটা এটা ভুল। তুমি এই উত্তরটা লেকচার গাইডের মানে লেকচার গাইডের টেস্ট পেপার, টেস্ট পেপারে ভুল দেওয়া আছে, উত্তরটা হবে উত্তরটা হবে তোমার বাংলা ভাষা, হিন্দুয়ানি মানে বাংলা ভাষাকে বোঝাচ্ছে, বাংলা ভাষাকে বোঝাচ্ছে। ছয় হবে উত্তর বি। সাত নাম্বার, যেসব কাহার সেসব কাহার জন্ম নির্ণয় না জানে, সেসব কাহার জন্ম নির্ণয় না জানে মানে সেসব ব্যক্তিদের জন্ম নির্ণয় করা কষ্টকর। আবারও বলছি তোমরা মূল ক্লাসটা দেখে আসবে, তাহলে এগুলো তুমি নিজে পাবা। কাদের সঙ্গে কবি একথা বলেছেন? কাদের সঙ্গে কবি একথা বলেছেন? এক নাম্বার হচ্ছে মাতৃভাষার প্রতি অবহেলা প্রদর্শনকারীদের কাছে, হ্যাঁ কথা সত্য, মাতৃভাষা যারা যারা অবহেলা করে তাদের সম্পর্কে বলছে, এতে জন্ম নির্ণয় করা কষ্টকর। মাতৃভাষার প্রতি অনুরাগহীনদের, এটাও সত্য, এক দুই। প্রকৃতির প্রতি অনুরাগহীনদের না, তাহলে এক আর দুই, সাত নাম্বার হবে উত্তর এক আর দুই। যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে কিন্তু প্রশ্ন আসছে। উত্তর উত্তরটা হবে এ, উত্তরটা হবে এ, এক আর দুই। তারপরে দেখো উদ্দীপকটা আমরা পড়ি। নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। বাংলা ভাষায় হাসি কাঁদি হাসি সব সকল ভাষা ভালোবাসি। অর্থাৎ বাংলা ভাষায় আমি হাসি কাঁদি, কারণ এটা হচ্ছে আমার মাতৃভাষা, কিন্তু সব ভাষাকে ভালোবাসি, অর্থাৎ দেশি ভাষা হোক বিদেশি ভাষা, সব ভাষাকে আমি ভালোবাসি। আট নাম্বার দেখো, উদ্দীপকের শেষ পঙ্ক্তির ভাব বঙ্গবাণী কবিতায় কোন চরণের চরণের ভাবের অনুরূপ? অর্থাৎ সকল ভাষাকে ভালোবাসি। তাহলে দেখো তাহলে দেখো উত্তরটা হবে সি, আরবি ফার্সি হিন্দি নাই দুই মত। অর্থাৎ কবি বলতেছে সকল ভাষাকে আমি ভালোবাসি, আর এখানে এখানে উত্তর কবি বলছে আরবি ফার্সি হিন্দি কোনো দুই মত নেই। আমি বাংলা ভাষায় কবিতা লিখছি ঠিক আছে, কিন্তু আরবি বা ফার্সি বা হিন্দিতে কোনো আমার কোনো দ্বিমত নাই। তাহলে আট নম্বরের উত্তর হবে সি, খুবই ইম্পর্টেন্ট কিন্তু কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালে আসছে। নয় নাম্বারটা দেখো, উদ্দীপকের মনোভাবের সঙ্গে বঙ্গবাণী কবিতার যে বিষয় উপস্থাপিত হয়েছে তা হলো, কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালে আসছে, তা হলো উদার মানসিকতা, কথা সত্য।
মাতৃভাষার বন্দনা, এটাও কথা সত্য। বাংলা ভাষার প্রতি শ্রদ্ধা, এটাও কথা সত্য। তাহলে কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালে আসে, উত্তরটা হবে ডি, এক দুই তিন, এক দুই তিন। দশ নাম্বারটা দেখো, মাতা পিতা মহক্রমে বঙ্গতে বসতি, বঙ্গবাণী কবিতায় এ চরণে প্রকাশ পেয়েছে। বঙ্গ মাতা পিতা মহক্রমে বংশানুক্রমে কবি বলতেছে আমি বাংলায় বসবাস করছি। তাহলে এই এই কবিতায় চরণে প্রকাশ পেয়েছে কি? দেশপ্রে দেশপ্রীতি, কথা সত্য। প্রকৃত প্রীতি না, প্রকৃতির কোনো কথাই কবিতায় নাই। ভাষা প্রীতি, ভাষার প্রতি প্রীতি আছে যে বিষয়টা এমন না। তাহলে ধরো ভাষার প্রতি প্রীতি আছে ঠিক আছে ধরো, কিন্তু যদি অপশনটা হতো এরকম এক আর তিন, তাহলে আমি হয়তো এক আর তিন হলে দিতে পারতাম, কিন্তু যেহেতু এক তিন নাই, দেখো এক এক নম্বরে আছে দেশপ্রেম, যেটা দেওয়া যায়, দুই প্রকৃত প্রেমটা তো হবেই না, সি হচ্ছে দিছে শুধুমাত্র ভাষা প্রীতি না, কবিতায় তো শুধু ভাষা প্রীতি দেয় না, দেশপ্রেম আছে। আর ডি দিছে এক আর দুই, যেহেতু দুইয়ের মধ্যে আবার প্রকৃতি প্রীতি আছে, তার মানে দুই ডি হবে না, তার মানে আমার উত্তরটা হবে এক, শুধুমাত্র দেশপ্রীতি। এইভাবে তোমরা অপশন সিলেক্ট করবা। দিনাজপুর বোর্ডের তেইশে আসে, অনেক সময় প্রশ্ন যখন পারবা না এরকম বউ গেলে এইভাবে চিন্তা করবা। আচ্ছা, তোমাদের বললি চ্যানেলে কিন্তু অনেকগুলো প্লে লিস্ট আছে, তোমরা প্লে লিস্টগুলো আগে খুঁজবা, প্লে লিস্টে কী কী আছে। প্লে লিস্টে যখন যাবা তাহলে তুমি অনেক কিছু সহজে পাবা। প্লে লিস্টে খোঁজার পরে ওখান থেকে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আছে, এগুলো দেখে নিবা। তোমরা অনেকেই জানোই না চ্যানেলে কী আছে, অনেক কিছু দেওয়া আছে, শুধু বাংলা দেওয়া আছে এরকম না, বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, তারপরে ইংরেজি, তারপরে তোমাদের হায়ার ম্যাথের সমস্যা, হায়ার ম্যাথের ভিডিও দেওয়া আছে এরকম। আচ্ছা, বঙ্গবাণী কবিতায় কারা হিন্দুর অক্ষরে হিংসা করে, অর্থাৎ মারফত বেদী জ্ঞানহীনরা, মারফত বেদী জ্ঞানহীনরা, মানে মারফত বেদী জ্ঞানহীনরা মানে যাদেরকে মারফতের জ্ঞান নাই, যাদের প্রকৃত জ্ঞান নাই, অর্থাৎ ময়মনসিংহ বোর্ড তেইশ সাল আসে, উত্তরটা হবে ডি। বারো নম্বর, বঙ্গবাণী কবিতার মূল সুর, ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সাল আসে, উত্তরটা হবে সি। সি সিতে কি আছে দেখো, তাহলে এক নম্বর বলছে মানবতা প্রেম, না এই বঙ্গবাণী কবিতায় কোনো মানবতা প্রেম নাই। দুই নম্বর হচ্ছে ভাষা প্রেম, হ্যাঁ ভাষা প্রেম আছে, দেশপ্রেম, দেশপ্রেম আছে, তাহলে বারো নম্বর উত্তর হবে সি, দুই আর তিন, অর্থাৎ ভাষা প্রেম এবং দেশপ্রেম। তেরো নম্বর হচ্ছে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে সংকলন করা হয়েছে, রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালে আসে, উত্তরটি হচ্ছে নূরনামা। এবং মনে রাখবা আব্দুল হাকিমের নূরনামা হচ্ছে তার বিখ্যাত কাব্যগ্রন্থ, তার বিখ্যাত কাব্যগ্রন্থ হচ্ছে নূরনামা, বানানটা হচ্ছে দীর্ঘকার দিয়ে মনে রাখবা। তেরো নম্বর হচ্ছে এ। চোদ্দ নম্বর, কবিতায় কবি আবুল আব্দুল হাকিম তীব্র ক্ষোভে যে বলিষ্ঠ বাণী উচ্চারণ করেছেন তা হলো, এটা চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ সালে আসে, নিজ দেশ ত্যাগে কেন বিদেশ না যায়, অর্থাৎ দেশের প্রতি যাদের টান নাই, তাহলে নিজ দেশ ত্যাগ করে তোমার যেই দেশের প্রতি টান আছে ওই দেশে কেন চলে যাও না। তার মানে চোদ্দ নম্বর উত্তর হবে এ। পনেরো নম্বরটা এবার দেখো, যেই বাক্য যেই বাক্য সেই বাক্য বুঝে প্রভু আপে নিরঞ্জন, সেই বাক্য অর্থাৎ তোমরা যেই বাক্যই বলো, যেই কথাই বলো, প্রভু অর্থাৎ সৃষ্টিকর্তা সেই বাক্যই বোঝে নিজে, অর্থাৎ বলতে কবি কি বুঝিয়েছেন, অর্থাৎ স্রষ্টার সকল ভাষা বুঝেন, উত্তরটা হবে এ, স্রষ্টার সকল ভাষাই বুঝেন, সিলেট বোর্ড দুই হাজার বাইশ। ষোলো নম্বর বলছে কবি আব্দুল হাকিম বাংলায় বাংলায় সাহিত্য রচনা করেন কাদের জন্য? কবি আব্দুল হাকিম বাংলায় এরকম বরিশাল বোর্ড দু হাজার বাইশ সালে আসে, কাদের জন্য করেন? যাদের কিতাব পড়ার অভ্যাস নেই, অর্থাৎ উত্তরটা বেশি, অর্থাৎ বাংলা যাদের কিতাব পড়ার অভ্যাস নেই, অর্থাৎ যারা বাংলা ফার্সি আরবি ফার্সি ভাষা বুঝেন না, ওই ভাষায় পড়তে পারেন না, কিন্তু মাতৃভাষা তো সবাই বোঝেন, এই জন্য কবি আরবি ফার্সি এরকম এই বাংলা ভাষায় রচনা করেন, অর্থাৎ সি সি নাম্বার, যাদের কিতাব পড়ার অভ্যাস নেই তাদের জন্য। দেখো এরপর একটা উদ্দীপক আছে, নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। বাঙালি হয়েও চুমকি মা বাংলা ভাষাকে বিকৃত করে কথা বলে, বাংলার সাথে কখনো হিন্দি মেশায়, কখনো ইংরেজি। কোন ধর্মীয় অনুরাগ নয়, নিছক মন গড়া আধুনিকতা আর আভিজাত্যবোধের ধারণা থেকে সে এ কাজ করে। তাহলে সতেরো নম্বর, উদ্দীপকের চুমকির সাথে কবি কবিতায় কাদের সদৃশ্য রয়েছে? তাহলে হচ্ছে দেশি ভাষার অতৃপ্তি, অর্থাৎ দেশি ভাষার দেশি ভাষার প্রতি যাদের তৃপ্তি নাই, কবি বলছে না এদেরকে দেশ থেকে চলে যেতে, তাহলে এটা হচ্ছে দেশি ভাষার প্রতি যাদের অতৃপ্তি অর্থাৎ তৃপ্তি নাই, অর্থাৎ উত্তরটা হবে বি, অর্থাৎ যশোর বোর্ড দু হাজার বাইশ সালে আসে, উত্তরটা হবে বি। আঠারো নম্বর, চুমকির মতো যারা তাদের প্রতি কবিতায় প্রকাশিত হয়েছে কি? যশোর বোর্ড দু হাজার বাইশ সালে আসে, উত্তরটা হবে সি। সি যেতে কি আছে দেখো, মারফত, এরকম সিতে মারফত, চুমকির কি মারফত বেদে জ্ঞানদান, মারফত হ্যাঁ এইসব নিয়ে ক্ষুব্ধ বলছে চুমকির মতো যাদের, তাদের প্রতি কবির অনুরাগ কি? কবি কি এদেরকে মারফত জ্ঞান দিছে? না। তাহলে ক্ষুব্ধ প্রতিজ্ঞা জানাইছে এদের প্রতি কবিতা। সি দুই ঠিক আছে, ক্ষুব্ধ প্রতিজ্ঞা ঠিক আছে। দেশ থেকে আহ্বান করে তোরা দেশ থেকে করে যে দেশের মঞ্চে এসে এসে যাও, অর্থাৎ দুই এবং তিন। তাহলে আঠারো নম্বরটার উত্তর হবে দুই এবং তিন, আঠারো নম্বর উত্তর হবে দুই এবং তিন, যশোর যশোর বোর্ড দু হাজার বাইশ, উত্তরটা হবে সি। উনিশ নাম্বার, কোন ভাষার প্রতি কবি আব্দুল হাকিমের মোটেই বিদ্বেষ, অর্থাৎ মোটেই বিদ্বেষ নেই কোন ভাষার প্রতি? অর্থাৎ আরবি ফার্সির প্রতি তার কোনো মোটেও বিদ্বেষ নেই, অর্থাৎ আরবি ফার্সির প্রতি কোনো কোনো মোটেও বিদ্বেষ নেই, তাহলে উত্তরটা হবে ডি। উনিশ নম্বর হচ্ছে কি বিদ্বেষ নেই, অর্থাৎ ডি। আর দুই মত নেই বললে হচ্ছে আরবি ফার্সি হিন্দি, ক্লিয়ার? মনে রাখবা উনিশ নম্বরটা ময়মনসিংহ বোর্ড দু হাজার বাইশ সালে আসে। বিশ নম্বরটা কবিতায় কবি কাদেরকে দেশ ত্যাগ করার কথা বলেছেন? ঢাকা বোর্ড দু হাজার বিশ সালে আসে, উত্তরটা হবে বাংলা ভাষাকে যারা হিংসা করে এদেরকে দেশ ত্যাগ করে যেন যে দেশকে ভালোবাসে ওই ভাষায় চলে যেতে, অর্থাৎ উত্তর বিশের উত্তর হবে এ। একুশ নম্বরে দেখো, কবিতায় কবি কাদের জন্ম পরিচয় সম্পর্কে সন্দেহ প্রকাশ করেছেন? রাজশাহী বোর্ড দু হাজার বিশ সালে আসে, উত্তরটা হবে বাংলাভাষী হিংসে করে, অর্থাৎ যে যেসব বঙ্গিতে জন্মে হিংসে বঙ্গবাণী সেসব কাহা কাহার জন্ম নির্ণয় জানি, অর্থাৎ যারা বাংলা ভাষাকে হিংসা করে এদের জন্ম পরিচয় নিয়ে কবি সন্দিহান। আমার কবিতাটা আবারও বলছি, কবিতাটা দেখে আসো, এগুলো তোমার কাছে মনে হবে ডাল ভাত। বাইশ নাম্বার হচ্ছে কবিতায় মানে আমাদের কবিতার ব্যাখ্যা, আমার কবিতা বলতে কবিতার ব্যাখ্যাটা। কবিতায় কবি হিন্দুর অক্ষর বলতে কোন ভাষার অক্ষরকে বুঝিয়েছেন? অর্থাৎ হিন্দুর অক্ষর বলতে কবি বাংলা ভাষাকে বোঝাচ্ছে, হিন্দুর অক্ষর বলতে বাংলা ভাষাকে বুঝিয়েছেন। অনেক গাইডে এটা ভুল দেওয়া থাকতে পারে তোমাকে, এটা বাংলা বাংলা বোঝাচ্ছে, ক্লিয়ার? সিলেট বোর্ড দু হাজার বিশ সাল আছে। তেইশ নাম্বার, নিজ দেশ ত্যাগী কেন বিদেশ ন যায়, চরণটি তারা কি বোঝাইছে? অর্থাৎ তুমি নিজ দেশ ত্যাগ করে কেন বিদেশ চলে যাও, এটা তীব্র ঘৃণা, তাদের প্রতি তো কবি তীব্র ঘৃণা প্রকাশ করছে এটা দ্বারা।
রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ সালে আসে। অর্থাৎ নিজ দেশ, নিজ ভাষা, নিজের সংস্কৃতি, নিজের পরিচয় সম্পর্কে যারা বিভ্রান্ত, কবি তাদের প্রতি তীব্র খুব বা বলিষ্ঠ বাণী উচ্চারণ করে নিজ দেশ ত্যাগ করে বিদেশে চলে যেতে বলছে। চব্বিশ নাম্বার, দেশি ভাষায় মন যা বেশি ভাষায় যার মন জোয়ায় না জুড়ায় না, তাকে কবি কি করতে বলেছেন? চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ সালে আসে। কবি তাদেরকে বলছে দেশ ত্যাগ করে চলে যেতে, অর্থাৎ উত্তরটা হবে ডি। চব্বিশ নাম্বার উত্তরটা হবে ডি। তারপর দেখো একটা উদ্দীপক দেওয়া আছে, নিচের উদ্দীপক উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। মিস্টার তারেক লন্ডন থেকে পড়াশোনা করে এসে সবসময় ইংরেজিতে কথা বলেন, সবাই তাকে বাংলায় কথা বলতে বলেন, তিনি বলেন বাংলায় কথা বলতে আমার কোনো আমার ভালো লাগে না। পঁচিশ, উদ্দীপকের তারেকের মধ্যে কবিতার বিষয়বস্তু কোন দিকটি অনুপস্থিত? সিলেট বোর্ড দুই হাজার উনিশ সালে আসছে, অর্থাৎ মাতৃভাষার প্রতি মমতা। অর্থাৎ কি বলছে, মিস্টার তারেক লন্ডন থেকে পড়াশোনা করে এসে সবসময় ইংরেজিতে কথা বলেন, তার মানে তার মাতৃভাষার প্রতি কি নাই, কোনো মমতা নাই। তাহলে পঁচিশের উত্তর হবে বি। ছাব্বিশ নাম্বার, এটা সিলেট বোর্ড দুই হাজার উনিশ সালে আসলো, ছাব্বিশ নাম্বার সিলেট বোর্ড উনিশ সালে আসে। মনে রাখবা উদ্দীপক দিলে কিন্তু উদ্দীপকের আলোকে দুইটা প্রশ্ন দেয়, ক্লিয়ার? ছাব্বিশ নাম্বার, উদ্দীপকের তারেকের মধ্যে আব্দুল হাকিমের কোন পঙ্ক্তি প্রযোজ্য? সিলেট বোর্ড দুই হাজার উনিশ সালে আসছে। অর্থাৎ দেশি ভাষা বিদ্যা মন না জোয়ায়, নিজ দেশ ত্যাগী কেন বিদেশ না যায়। অর্থাৎ মানে কবির ছাব্বিশের উত্তরটা হবে ডি। অর্থাৎ এইরকম যে তোমার দেশ, নিজের দেশ নিজের ভাষা যদি তোমার মন না জোয়ায় তাহলে দেশ ত্যাগ করে বিদেশ চলে যাও। তারপর দেখো একটা উদ্দীপক আছে, নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্ন উত্তর দাও। করিম সন্তানকে ইংরেজি মাধ্যমে পড়াবে, তাই সে মাম্মি, ডেডি, আঙ্কেল শব্দগুলো সন্তানকে শেখায়। মা বাবা, চাচা এই শব্দগুলো শোনা, বলা, চর্চা করা থেকে সে সন্তানকে দূরে রাখে। কিন্তু মা বলেন বিদেশি শব্দে কোনো প্রাণ নেই, বরং আমাদের দেশি শব্দে আবেগ প্রকাশ ঘটে। এবার সাতাশ নাম্বার দেখো, করিমের ক্ষেত্রে বঙ্গবাণী কবিতায় যে চরণ প্রযোজ্য তা হলো দিনাজপুর দুই হাজার উনিশ সালে আসে। উত্তরটা হবে কি দেখো, এক, যেসব সেসব কাহা জন্ম নির্ণয় জানে যারা দেশে বসবাস করে দেশের ভাষাকে অবজ্ঞা করে, নিজ দেশ ত্যাগী কেন বিদেশ না যায়। অর্থাৎ এক দুই, উত্তরটা হবে সি। সাতাশ হবে উত্তরটা সি, এক আর দুই। আঠাশ নাম্বারটা দেখো, উদ্দীপকের মায়ের মনোভাব বঙ্গবাণী কবিতার কোন বৈশিষ্ট্যের প্রতিফলন করেছে? দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ সালে আসছে, অর্থাৎ মাতৃভাষার প্রীতি, অর্থাৎ মায়ের মধ্যে আসছে মাতৃভাষার প্রীতি, ক্লিয়ার? তাহলে উত্তরটা হবে বি। এবার আসো তোমাদের অনুশীলনের যে চারটা এমসিকিউ আছে, সবচেয়ে যে গুরুত্বপূর্ণ মূল বইয়ের যে চারটা এমসিকিউ আমরা একটু পড়ি। এক নাম্বার, কবিতার শেষ পঙ্ক্তি কোনটি? এটা কিন্তু প্রায় সময় আসতে পারে। সেসব বলছে কবিতার শেষ পঙ্ক্তি কোনটি? উত্তর হবে দেশি ভাষার উপদেশ মনে হিততি, বিশ নাম্বার লাইনটা হচ্ছে কবিতার বিশ নাম্বার লাইন, ক্লিয়ার? তোমাদের বইয়ে কবিতা লাইন হচ্ছে বিশটা বঙ্গবাণী কবিতায়, ঠিক আছে? আর কপোতাক্ষ নদের লাইন হচ্ছে চোদ্দোটা। কবিতার শেষ পঙ্ক্তি হচ্ছে এ, অর্থাৎ দেশি ভাষার উপদেশ মনে হিততি। দুই নাম্বারটা দেখো, যে সেসব কাহার জন্ম নির্ণয় না জানি কবি আব্দুল হাকিমের কাজের সম্পর্কে উক্তি করেছেন, দিনাজপুর দুই হাজার বাইশ সালে আসছে। অর্থাৎ যেসব যেসব বঙ্গেতে জন্মে বঙ্গবান এরকম কোথায় এটা এটার উত্তরটি করেছেন, অর্থাৎ নিজ দেশ ত্যাগ করে যারা বিদেশে এরকম বিদেশি, অর্থাৎ উত্তরটা হবে বি, বাংলাদেশকে যারা বাংলা ভাষাকে ঘৃণা করে, বাংলাদেশে জন্মগ্রহণ করে যারা বাংলা ভাষাকে ঘৃণা করে, কবি বলছে তাদেরকে তাদের জন্ম পরিচয় সম্পর্কে কবি সন্দিহান। উত্তর হবে বি। ক্লিয়ার? এবার দেখো উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। অষ্টম শ্রেণীতে বৃত্তি পাওয়ার পাওয়ায় বাবা খুশি হয়ে রেডিওতে গান শোনার জন্য সিফাতকে একটি মোবাইল সেট কিনে দিয়েছিলেন, কিন্তু দুদিন বাদেই সে মন খারাপ করে সেটা বাবাকে ফেরত দিল, কারণ এফ এম চ্যানেলগুলো নাকি উপস্থাপনায় বাংলা ভাষাকে ইচ্ছে মতো বিকৃতি করে উচ্চারণ করে আর ইংরেজি ভাষার প্রতি গভীর অনুরাগ দেখায়। সিফাতের এটা ভালো লাগে না। সিফাতের মন খারাপ করার জন্য মধ্য দিয়ে কবি আব্দুল হাকিমের যে অনুভূতি প্রকাশ পেয়েছে তা হলো, এক নম্বর মাতৃভাষা প্রীতি কথা সত্য, বাংলা ভাষা প্রীতি কথা সত্য। তাহলে এক আর দুই, উত্তর হবে এক আর দুই। আর ইংরেজি বিদ্বেষ, বিদ্বেষ তো প্রকাশ পায় না, সে তো আর ইংরেজির প্রতি খারাপ বলে নাই। অর্থাৎ তিনের উত্তর হবে এ, অর্থাৎ এক আর দুই। চার নম্বর বলছে উক্ত অনুভূতি প্রকাশ ঘটেছে কোন পঙ্গকৃতি, উত্তরটা হবে দেশি ভাষা উপদেশ মন হিতে, অর্থাৎ বাংলা মাতৃভাষা যদি অল্প বলি তাও কি কল্যাণকর। এরপর আমরা একটু আর একটু দেখে আসি কয়েকটা এরকম। আমরা তোমাদেরকে মোট বাংলা প্রথম পত্রের প্রায় দেড় হাজারের এমসিকিউ সলভ করাচ্ছি, ইম্পর্টেন্ট এমসিকিউ, এগুলো চর্চা করলে তুমি অনেকগুলো নমুনা কমন পাবা, সরাসরি কমন পাবা, ক নাম্বার কমন পাবা, এগুলো অবশ্যই পড়বা। ক্লিয়ার? এরপর আসলে দেখো এখানে দেওয়া আছে যেটা গোল গোল দেওয়া চারশো তেষট্টি নাম্বার, চারশো তেষট্টি নাম্বার, এই যে চারশো বাষট্টি বা অন্যান্যগুলো আমরা অলরেডি পড়ে ফেলছি, ওই যে একটু আগে যা পড়ছে এর মধ্যে আছে। তাহলে চারশো তেষট্টি নাম্বার বঙ্গবাণী কবিতায় বাংলা ভাষা ব্যতীত আর কয়টি ভাষার কথা বলা আছে? তাহলে বাংলা ভাষা ব্যতীত আরও তিনটি ভাষার কথা বলা আছে, তিনটি, আরবি, ফার্সি, হিন্দি, আরবি, ফার্সি, হিন্দি। ক্লিয়ার? তাহলে এরকম চারশো তেষট্টি নম্বরের উত্তরটা হবে খ, তিনটি। চারশো চৌষট্টি নম্বর দেশি ভাষা বিদ্যা মনে না জয়, পরের লাইনটি কোনটি হবে? নিজ দেশ ত্যাগে কেন বিদেশ না যাওয়া, উত্তরটা হবে ঘ, তিন নাম্বার সি, অর্থাৎ উত্তরটি হবে তিন, নিজ দেশ ত্যাগ করে কেন বিদেশ না যায়। তারপর দেখো চারশো পঁয়ষট্টি নম্বর আব্দুল হাকিম কত সালে মৃত্যুবরণ করেন? এর উপর আমার চ্যানেলে টেকনিক দেওয়া আছে, জন্মসালটা হচ্ছে ষোলোশো বিশ এবং মৃত্যু সালটা ষোলোশো নব্বই। কীভাবে মনে রাখার টেকনিকটা দেওয়া আছে, চোখ বুলাই একবার চোখ বুলাইলেই পারবা। চারশো চারশো পঁয়ষট্টি নাম্বারটা হচ্ছে ষোলোশো নব্বই। চারশো ছেষট্টি নাম্বার কবি আব্দুল হাকিমের কবিতায় কিসের পরিচয় পাওয়া যায়? এটা খুবই ইম্পর্টেন্ট, অনুপম ব্যক্তিত্বের পরিচয় পাওয়া যায়। আমার ক্লাসটা পড়লে এটা ইজিলি পারবো। অনুপম ব্যক্তিত্ব মানে অনুপম আছে, তুলনাহীন, অতুলনীয়। আচ্ছা, চারশো সাতষট্টি নাম্বার কবি আব্দুল হাকিমের বিখ্যাত কাব্যগ্রন্থ কোনটি? এটা হচ্ছে নূরনামা। উত্তরটা হবে চার, নূরনামা, নূরনামা, নূরনামা। তারপর দেখো চারশো আটষট্টি নাম্বার বঙ্গবাণী কবিতায় কোন শতকে রচিত? এটা মনে রাখবো সপ্তদশ শতকে, উত্তরটা হবে খ, সপ্তদশ শতকে। চারশো উনসত্তর নাম্বার মাতা পিতা মহাক্রমে বঙ্গতে বসতি, এখানে কবি কি ফুটিয়ে তুলেছেন? অর্থাৎ দেশপ্রেম, দেশপ্রেম, অর্থাৎ কার বলতেছে আমাদের বংশানুক্রমে সবাই বাংলায় বসবাস করছে, অর্থাৎ দেশপ্রেম আমাদের মধ্যে রয়েছে, আমরা অন্য দেশেও যাই না, অন্য ভাষার প্রতি কোনো টান নাই এরকম। আচ্ছা, চারশো সত্তর নাম্বার হচ্ছে সিফত শব্দের অর্থ কি? সিফত শব্দের অর্থ হচ্ছে গুণ, আর সিফত কোন ভাষা শব্দ? এটা হচ্ছে আরবি শব্দ। ক্লিয়ার? উত্তরটা হবে খ, আরবি শব্দ।
বাকিগুলো যেগুলো দাগ দেওয়া নেই এগুলো আমরা অলরেডি পড়ছি। এই যে একটা উদ্দীপক আছে, এটা এরকম স্কুলের প্রশ্ন। উদ্দীপকটি পড়ো, চারশো পঁচাত্তর এবং চারশো ছিয়াত্তর নং প্রশ্ন উত্তর দাও। অনেক কথার গুঞ্জন শুনি, অনেক গানের সুর, সবচেয়ে ভালো লাগে যে মা যে আমার মাগো ডাক সুমধুর। উদ্দীপকটি কোন কবিতার ভাবকে প্রকাশ করেছে? উদ্দীপকটি হচ্ছে বঙ্গবাণী কবিতার, বঙ্গবাণী কবিতা, উত্তরটি হবে খ। আবার আবার চারশো ছিয়াত্তর নম্বর, অনেক গানের সুরের মধ্যে কোন ভাষার সুর তোমার কাছে সুমধুর? মাতৃভাষা, কথা সত্য। বাংলা ভাষা, কথা সত্য। ইংরেজি ভাষা না। এক আর দুই, এক আর দুই, বা যেহেতু আমরা বাঙালি তাহলে হচ্ছে আমাদের হচ্ছে মাতৃভাষা এবং বাংলা ভাষা। তাহলে আমরা অলরেডি এমসিগুলো জানলাম। এবার কিছু গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন পড়ে আসে যেগুলো ক নাম্বারের জন্য খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, আর বঙ্গবাণী কবিতা থেকে এমসিকিউ কিন্তু আসে, প্রায়ই আসে, সো আমরা এটা পড়ি। তাহলে এবার এবার দেখো এক নাম্বার, বঙ্গবাণী কবিতাটি কোন শতকে রচিত? এটা কিন্তু আসতে পারে সপ্তদশ শতকে রচিত। কোন শতকে? সপ্তদশ শতকে। কারণ কবিতাটা লেখা হয়েছে ষোলোশো বিশ থেকে ষোলোশো নব্বই, যেহেতু কবি জন্মগ্রহণ করছে ষোলোশো বিশ সালে, মারা গেছে ষোলোশো নব্বই সালে, তাহলে নব্বই সালে, তাহলে ষোলোশো পঞ্চাশ সালের দিকে লেখা হয়েছে। আর ষোলোশো শতক মনে রাখবা সবসময় সালের পরের ইয়াটা, যেহেতু কবি কবি লেখছে ষোলোশো সালে, ষোলোশো সালে, কারণ তার জন্মমৃত্যুটা ষোলোশো সালের মধ্যে, তার মানে শতক চিন্তা করলে এটা হবে সতেরোশো। ধরো আমরা এখন দুই হাজার একুশ সালে বাস করতে, এর দুই হাজার বিশে বাস করতে, এখন চলতেছে দুই হাজার, দুই হাজার কত চব্বিশ, তাহলে দুই হাজারের মধ্যে না। আর আমরা বলি কি কত শতাংশ? একুশ শতকে, একুশ শতকে আমরা আছি। কোন শতকে? একুশ শতকের কিংবদন্তি। একুশ শতকের কিংবদন্তি মানে কি দুই হাজার বিশ সালে যারা চলতেছে এরা, এদেরকে বলে পরবর্তীটা, শতক বলা হয় পরবর্তীটা। যারা ষোলো, ধরো পনেরোতে থাকলে তোমার এটা বলা ষোলোশো, ষোলোশো দশক, ক্লিয়ার? তার মানে হচ্ছে শতক হয় পরবর্তীটা। তাহলে এরকম। দুই নাম্বার হচ্ছে দেখো কোন শাস্ত্রে কবির কোনো রাগ নাই, আরবি ফার্সির প্রতি কোনো রাগ নাই। আর যদি বলি কোনটার মধ্যে দ্বিমত নাই, আরবি ফার্সি হিন্দির মধ্যে কোনো দ্বিমত নাই। তাহলে দেখো তিন নাম্বারটা কি বলছে, আরবি ফার্সি শাস্ত্রে কবির হাকিমের কি নেই, অর্থাৎ রাগ নেই বা বিদ্বেষ নেই। দেখো এগুলো কিন্তু চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে আসছে, আর একটা দুই নাম্বারটা আছে দিনাজপুর দুই হাজার তেইশ সালে, তারপর তিন নাম্বার আছে রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালে। চার নাম্বার দেখো স্রষ্টা কোন ভাষা বুঝতে পারেন, সিলেট বোর্ড দুই হাজার তিন বাইশ সালে আসছে, স্রষ্টা সকল দেশের সকল ভাষায় বুঝতে পারেন। তারপর পাঁচ নাম্বারটা বঙ্গবাণী কবিতায় কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? চট্টগ্রাম বোর্ড দুই হাজার বিশ সালে আসে, বঙ্গবাণী কবিতা নুননামা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কবি কাদের জন্ম পরিচয় সম্পর্কে সন্দেহ প্রকাশ করেছেন? ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সালে আসছে। অর্থাৎ যারা বাংলাদেশে জন্মগ্রহণ করে অথবা বাংলা ভাষার প্রতি কোনো মমতা নেই, টান নেই, এদের প্রতি জন্ম পরিচয় নিয়ে কবি সন্দিহান। জুয়াই শব্দের অর্থ কি? জুগাই। জুয়াই শব্দের অর্থ কি? জুয়াই, জুগাই অর্থাৎ মন জুগাই যে বলি। রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ সালে আসছে। কারা হিন্দুর অক্ষরকে হিংসা করে? মারফত জ্ঞান যাদের নাই, মারফত বেদে যাদের জ্ঞান নাই, অর্থাৎ যশোর বোর্ড দুই হাজার উনিশ সালে আসছে। ক্লিয়ার? তারা হিন্দুর অক্ষর বলে বাংলাকে হিংসা করে। মূল বইয়ের একটা এমসিকিউ আছে, খুবই ইম্পর্টেন্ট। কবিতায় নিরঞ্জন শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? নিরঞ্জন শব্দের অর্থ হচ্ছে নির্মল, কিন্তু কবিতায় নিরঞ্জন শব্দটি সৃষ্টিকর্তা অর্থে ব্যবহৃত হয়েছে। ক্লিয়ার? আশা করি ক্লাসটি করার পর তুমি অনেকগুলো এমসিগুলো সহজে ধারণা করতে পারছো। আর এই ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা এবং তোমাদেরকে বন্ধুর সাথে শেয়ার করতে বলো না। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।